কয়লা সিন্ডিকেটের অনিয়ম তুলে ধরায় এক সাংবাদিকের উপর দুষ্কৃতিকারীদের হামলার চেষ্টার অভিযোগ কালাইনে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে সাংবাদিক নিজের নিরাপত্তার স্বার্থে মোবাইল থেকে কিছু তথ্য মুছে ফেলতে বাধ্য হন বলে জানা গেছে। ঘটনাটি নিয়ে Katigorah working journalist guild Kalain থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ না নিলে আন্দোলনের পথে নামবে সংগঠন। কাছাড় জেলার কালাইনে সাংবাদিকের উপর প্রাণঘাতী আক্রমণের চেষ্টা দুষ্কৃতীদের। বরাকের দৈনিক গতি এবং প্রাগ নিউজের কাটিগড়ার প্রতিনিধি সমীন্দ্র পাল গত রবিবার সংবাদ সংগ্রহের জন্য কালাইনের ব্রাহ্মণ গ্রামে উপস্থিত হলে একাকিত্বের সুযোগে সাংবাদিক সমীন্দ্র পালের উপর আচমকা একটি দুষ্কৃতিকারী দল বিলাসবহুল গাড়ি করে দলবল নিয়ে উপস্থিত হয়ে সাংবাদিক সমীন্দ্র পালকে অশোভন বাকবিতণ্ডায় জড়িয়ে ফেলে এবং তাকে শারীরিকভাবে আতঙ্কিত করে তোলে বলে অভিযোগ। তার উপর হামলা চালানো হয় বলে অভিযোগ করেছেন তিনি। বিশেষ করে সংবাদের তথ্য ফুটেজ মোবাইল ফোন থেকে মুছে ফেলতে বাধ্য করা হয় বলে অভিযোগ উঠেছে। এক পর্যায়ে নিজের নিরাপত্তার স্বার্থে সাংবাদিক Soumindra Pal video footage delete করতে বাধ্য হয়েছেন বলে তিনি জানিয়েছেন। এই ঘটনার নেপথ্যে অভিযুক্তদের কয়লা সিন্ডিকেটের তথ্য সমৃদ্ধ সংবাদ প্রতিবেদন বলে নিশ্চিত করেছেন ভুক্তভোগী সাংবাদিক। উল্লেখ্য, গত দিন কয়েক আগে কালাইনের কয়লা সিন্ডিকেটের অনিয়ম নিয়ে একটি সংবাদ প্রকাশের পর থেকেই সাংবাদিককে বিভিন্ন দিক থেকে চাপের মুখে পড়তে হয়। ওই সংবাদ প্রতিবেদনে স্থানীয় সিন্ডিকেট চক্রের কয়েকজনের নাম উল্লেখ করা হয়েছিল, যারা অবৈধ কয়লা সিন্ডিকেটে জড়িত বলে অভিযোগ ছিল। আর সেই সংবাদটিকে কেন্দ্র করে সংশ্লিষ্টদের তরফে সাংবাদিককে মানসিকভাবে চাপে রাখার অভিযোগ উঠছে। ঘটনার পর সাংবাদিক সমীন্দ্র পাল কালাইন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের পক্ষ থেকেও অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণের দাবি জানানো হয়েছে। সংগঠনের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে, অনতিবিলম্বে জড়িতদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা না নিলে সুবিচারের দাবিতে বৃহত্তর আন্দোলনে নামবেন সাংবাদিক সমাজ।
ঘটনা গতকালকে গতকাল বিকেলে আমি এবং আমার সিনিয়র এক দাদা সাংবাদিক ইমাদউদ্দিন মজুমদার মহাশয় আমরা গিয়েছিলাম কালাইনের একটা সংবাদ সংগ্রহে। বিজেপির একটা অনুষ্ঠান ছিল, বিশেষ সাংগঠনিক সভা। সেই সভাতে সাংবাদিকদের এলাও না থাকায় আমরা বাইরেই ছিলাম অপেক্ষারত। রাস্তার পাশে একটা দোকানের বারান্দায় বসে অপেক্ষা করছিলাম, যখন নেতারা বাইরে আসবেন তখন আমরা বাইক নিব। তখন আনুমানিক সাড়ে চারটা হবে, হঠাৎ একটা গাড়ি আসে, আমার গাড়ি পিছনে দাঁড় করিয়ে সোজা আমাকে এসে বলে, শৈলেন বৈষ্ণব নামে এক যুবক এসে আমাকে বলে, দাদা তুমি আমার নাম কেন সংবাদে দিলে? আমি বললাম, কি কোন সংবাদে দিয়েছি? তখন বললো, তুমি শৈলেন বৈষ্ণব নাম দিয়েছো একটা খবরের মধ্যে। আমি বললাম, এই খবরের মধ্যে শৈলেন নাম আছে, বৈষ্ণব নাম নেই, তাছাড়া অন্য আরো কয়েকজন নাম আছে।
চারটা না পাঁচটা নাম ছিল ওই খবরের মধ্যে, এর মধ্যে শৈলেন নাম ছিল। কাছাড়ে তো অনেক শৈলেন থাকতে পারে, তুমি কেন নিজের উপরে নিচ্ছ? এই বলে সে আমার উপর পুরা রাগান্বিত হয়। আমার মা বাবা তুলে কথা বলতে থাকে, অমুকের বাচ্চা অমুকের বাচ্চা, তারপর বলে কালাইন আসলে তো দেখে নেব, তোকে কেটে নেব, এ ধরনের কথাবার্তা বলে। কিছুক্ষণ পর আরেকটা যুবককে সে ফোন করে এখানে সে নিয়ে আসে। সে আরো ছোট হবে, আমার আঠু হাঁটুর বয়সী ছেলে। সে এসে আমাকে বলে বেঁধে নিয়ে যাবে ওই গুমরার দিকে, কেটে পিস পিস করবে। বলুন তো আমরা সাংবাদিকরা নিরাপত্তা কোথায়? আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগছি। ব্যাপারটা আমি আমার গিল্ডের সভাপতি সহ সকল সদস্যদের জানাই, তারা সঙ্গে সঙ্গে বলেন তুই কেন কালকে এফআইআর করলি না? তাই আজ আমরা এসেছি এখানে এফআইআর করতে এসেছি কালাইন থানায়। আমার বিচার চাই আর নিরাপত্তা চাই। আমারও তো সংসার আছে, শুধু আমি সংবাদ করবো বলে কি নিরাপত্তা থাকবে না? গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় সংবাদ মাধ্যমকে, আর চতুর্থ স্তম্ভের উপরে এ ধরনের আঘাত। সে বলে কি না তোমার সাংবাদিকতা একটা বাজেভাবে বলেছে, ওই দিকে ঢুকিয়ে দেব।
একটা ব্যাপার হয়েছে, গতকালকে এখানে কালাইন ব্রাহ্মণগ্রামে বিজেপির একটা সভা ছিল তাদের সাংগঠনিক। সেখানে আমাদের একজন সাংবাদিক ভাই সমীন্দ্র পাল এসেছিলেন, ওনার সঙ্গে ইমারুদ্দিন মজুমদারও ছিলেন। সেখানে কতিপয় মানুষ সমীন্দ্র পালকে অত্যন্ত খারাপভাবে অ্যাসল্ট করেছে এবং তাকে প্রাণে মারার হুমকি দিয়েছে। ব্যাপারটা হচ্ছে, কোনো নিউজ সংক্রান্ত ব্যাপারে এই ঘটনাটা ঘটেছে আমরা যেটা জানতে পেরেছি, এবং তারপর ওই ব্যক্তি এবং তার সঙ্গের মানুষরা সমীন্দ্রকে যাচ্ছে তা ভাই যাচ্ছে তা ভাবে মানে গালিগালাজ করেছে। করার পর জোরজবস্তি করে সমীন্দ্রর মোবাইল থেকে সেই নিউজের লিঙ্কটা ডিলিট করিয়েছে, তারপর তাকে প্রাণে মারার হুমকি দিয়েছে। আসলে দেখলাম যেটা, আমাদের কাটিগড়ায় এ ধরনের সংস্কৃতি আগে ছিল না, এটা বাইরের সংস্কৃতি, অনেকটা পশ্চিমবঙ্গ বা উত্তরপ্রদেশের সংস্কৃতি, এটা এখানে এখন আমদানি হচ্ছে। এই আমদানিটা হচ্ছে আমাদের কাছাড়ের কাটিগড়ার বাইরের কিছু মানুষের মদতে, এবং এই যারা যারা গতকালকে এই ঘটনায় জড়িত ছিল তাদেরকে অতি সত্বর আইনের মারফত শাস্তি দেওয়া হোক, সেজন্য আমরা সবাই মিলে আজ কালাইন থানায় সমীন্দ্রর পক্ষে সমীন্দ্র একটা এজাহার দিয়েছে। আমি চাই এ ব্যাপারে ড্রাস্টিক অ্যাকশন যাতে আইন নেয়। ধন্যবাদ।
কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ড আজকে আমরা কালাইন থানায় এসে উপস্থিত হয়েছি। আমাদের সহকর্মী সমীন্দ্র পালকে কাল গতকালকে কালাইন ব্রাহ্মণ গ্রামের একটা অনুষ্ঠানে কিছু দুষ্কৃতী কেটে পিস পিস করে দেব এভাবে হুমকি দিয়েছে। কালাইনে আসলে তাকে খুন করা হবে, তাকে প্রাণে মারা মেরে ফেলা হবে, এরকমও হুমকি দিয়েছে। সমীন্দ্র ঘটনাটা আমাদেরকে বলেছে। আর সমীন্দ্র এখানে এফআইআর করেছে। আমরা কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের প্রত্যেকজন সদস্য এখানে এসেছি। আমরা আইনের সাহায্য চেয়েছি, সুবিচার চেয়েছি। আমাদের আশা পুলিশ এটাকে যথাযথভাবে তদন্ত করবে এবং যদি যদি এর ব্যতিক্রম ঘটে তাহলে আমরা বৃহত্তরভাবে এর বিরোধিতা করব, আন্দোলন করব। কারণ আমরা চাই কাটিগড়া বা আমাদের পুরো জেলায় বা বরাক উপত্যকায় সাংবাদিকরা নির্বিঘ্নে কাজ করুক। সাংবাদিকদের কেটে পিস পিস করে দেব এরকম হুমকার দেওয়ার, এরকম হুমকি দেওয়ার, এরকম থ্রেট দেওয়ার সাহস কোত্থেকে এলো? কারা এত বড় দুষ্কৃতী, কারা এত বড় বুকের ফাটা রাখে যারা সাংবাদিককে কেটে পিস পিস করে দেব বলতে পারে? আমরা এজন্য কাছাড়ের পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা পুলিশ সুপার মহাশয়কে অনুরোধ করব এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে বিহিত ব্যবস্থা নেওয়া হোক।